খেজুর গুড় দিয়ে এইভাবে খেজুর পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারেই সহজ আর খুবই কম উপকরণ দিয়ে বানানো যায়, খেতে ভীষণ ভালো হয়। শীতকালে এইভাবে একবার খেজুর পিঠার রেসিপি বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠেগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই পিঠেগুলো একদিন বানিয়ে আপনারা 5-6 দিনের মতন স্টোর করেও রাখতে পারবেন। পিঠেগুলো দেখতে যত না সুন্দর হয়, খেতে অনেক বেশি ভালো হয় আর খুবই কম উপকরণ, মানে বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায়। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার ঘিটা কড়াইয়ের চারিদিকে ভালো করে ছড়িয়ে নিতে হবে আর ঘিটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। প্রথমে যদি এইভাবে অল্প একটু ঘি নিয়ে কড়াইয়ের চারিদিকে ভালো করে ছড়িয়ে নেওয়া যায়, এতে পিঠের স্বাদটাও ভালো আসে আর পিঠের যে ডোটা রেডি করা হবে সেটাও কড়াইয়ের গায়ে আটকে যাবে না। যখন ঘিটা ভালো করে ছড়ানো হয়ে যাবে আর ঘি মেল্ট হয়ে যাবে, তখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে মেজারিং কাপের 2 কাপ দুধ। এখানে আমি রুম টেম্পারেচারের দুধই নিয়েছিলাম। খুব ভালো করে দুধটা মিশিয়ে নিতে হবে ঘিয়ের সঙ্গে আর ভালো করে দুধটা ফুটিয়ে নিতে হবে। যখন দুধ ভালো করে ফোটানো হয়ে যাবে, ফ্লেমটা লোতে করে দিতে হবে আর দুধের মধ্যে দিয়ে দিতে হবে ওই কাপেরই 1 কাপ চালের গুঁড়ো। এখানে যতটা দুধ নিয়েছিলাম তার হাফ আমি চালের গুঁড়ো নিয়েছিলাম। লো ফ্লেমে চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকমই ঘন হয়ে আসবে 4-5 মিনিট পরে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু লবণ, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এই পিঠে বানানোর জন্য নারকেল কোড়াটা একটু বেশি দিতে হবে, এতে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার খেজুর পিঠাটা আমি খুবই অল্প মিষ্টি দিয়ে বানাচ্ছি, তবে আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বেশি দিতে পারেন। এখানে আমি বড় চামচের 3 চামচের মতন খেজুর গুড় দিয়েছি, তবে আপনারা চাইলে খেজুর গুড়টা আর একটু বেশি করেও দিতে পারেন যদি আপনাদের পিঠেটা একটু বেশি মিষ্টি পছন্দ হয়। তবে এই পিঠেটা কিন্তু হালকা মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। লো ফ্লেমে সমস্ত কিছুই খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে কোনো কিছুই না দলা পাকিয়ে যায়। যখন লো ফ্লেমে গুড়টা ভালো করে মেশানো হয়ে যাবে তখন দেখতে পাবেন গুড়টা কিন্তু এরকমই মেল্ট হয়ে যাবে আর খুব ভালো করে মিশে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এইভাবেই কিন্তু খেজুর পিঠের বানানোর জন্য ডোটা রেডি করতে হয় আর লো ফ্লেমেই রেডি করতে হয় যাতে অনেক তাড়াতাড়ি মিশ্রণটা শুকনো না হয়ে যায়। এখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে চা চামচের 3 চামচের মতন ময়দা। অল্প একটু ময়দা দিলে খেজুর পিঠাগুলো ভাজার সময় তেলের মধ্যে ভেঙে যাবে না বা তেলের মধ্যে ছেড়ে যাবে না, তাই খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ ময়দা দিতে হবে। একইভাবে লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এইভাবে আরও 3-4 মিনিট মিশ্রণটাকে নাড়াচাড়া করতে হবে, তাহলেই দেখতে পাবেন মিশ্রণটা একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে আর কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে।
4 মিনিট হয়ে গেছে, ডোটা কিন্তু কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে। এখন ফ্লেমটা অফ করে ডোটাকে ঠান্ডা করে নিতে হবে। 5 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম রুম টেম্পারেচারে। ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর গরম আছে এই অবস্থায় খুব ভালো করে ডোটাকে মেখে নিতে হবে, যাতে সমস্ত কিছু ভালো করে মিশে যায় আর ডোটা একটু নরম হয়ে যায়। ডোটাকে বেশ কিছুক্ষণ মেখে নিয়েছিলাম, প্রায় 3 থেকে 4 মিনিট। এখন অল্প করে অংশ এইভাবে কেটে নিতে হবে। তারপরে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে আর দুটো সাইডকে এইভাবে একটু লম্বা করে নিতে হবে। খেজুর পিঠাগুলো এরকমই ছোট ছোট করে বানাতে হবে। তবে আপনারা চাইলে মিডিয়াম বা বড় করেও পিঠেগুলো রেডি করতে পারেন, তবে পিঠেগুলো এরকম ছোট ছোট করে বানালে দেখতেও ভালো লাগে। আবারও একটা পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। কিছুটা করে অংশ হাতের মুঠোর মধ্যে নিতে হবে। তারপরে এরকমই করে সাইডগুলোকে হালকা করে লম্বা করতে হবে। খুব বেশি লম্বা করার দরকার নেই, এরকম সাইডগুলোকে অল্প করে একটু লম্বা করে নিতে হবে। এতে পিঠেগুলো দেখতে বেশ ভালো লাগবে। সমস্ত পিঠেগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। একইভাবে সমস্ত খেজুর পিঠাগুলো রেডি করে নিয়েছিলাম। আপনাদের যদি মনে হয় পিঠেগুলো হাতে আটকে যাচ্ছে, তাহলে অল্প একটু তেল ব্রাশ করেও পিঠেগুলো রেডি করতে পারেন। এখন পিঠেগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছিলাম। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর বেশ কয়েকটা পিঠে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত পিঠেগুলো একসঙ্গে দেওয়ার দরকার নেই, দুভাগে পিঠেগুলোকে ভাজতে হবে, নাহলে কিন্তু পিঠেগুলো ভাজার সময় ভেঙে যেতে পারে। বেশ কয়েকটা পিঠে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি আর পিঠেগুলোকে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। খুব বেশি কিন্তু টাইমের প্রয়োজন পড়বে না, 5-6 মিনিটের মধ্যেই পিঠেগুলো বেশ লাল হয়ে যাবে। এখন আমি আপনাদের 2-3 মিনিট পরেই দেখাচ্ছি। আপনারা দেখুন পিঠের কালারগুলো আস্তে আস্তে কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু পিঠেগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে, একেবারে খেজুরের রঙের মতন করে ভাজতে হবে। তাহলে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যদি আপনাদের মনে হয় হালকা লাল করে ভাজা খেতে ভালো লাগবে, তাহলে হালকা লাল করেও ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রায় 5-6 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে পিঠেগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই। এখন পিঠেগুলোকে তুলে নিতে হবে। আর বাকি যে সমস্ত পিঠেগুলো আছে সেগুলোকে একইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে পিঠেগুলোকে বেশ লাল লাল করে ভাজতে হবে। দারুণ স্বাদের এই খেজুর পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো সেটাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবার বাকি খেজুর পিঠাগুলো একইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই পিঠেগুলোকে ভাজতে হবে। যদি ফ্লেমটা লোতে থাকে তাহলে কিন্তু পিঠেগুলো তেলের মধ্যে ভেঙে যেতে পারে, তাই ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে আর পিঠেগুলোকে এইভাবে ভেজে নিতে হবে।
একইভাবে 6-7 মিনিট পিঠেগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। সমস্ত খেজুর পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন পিঠেগুলোকে তুলে একটা যে কোনো পাত্রের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে খেতে আরও অনেক বেশি ভালো লাগে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। সমস্ত খেজুর পিঠাগুলো ভেজে নেওয়ার পরে এখন আমি সার্ভ করে নিয়েছি। আর পিঠেগুলো ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। আর এই পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।